ওফ দারুণ! শ্রাবণ মাসের সোমবার নিরামিষ রাখবে জলনদীপ। শ্রাবণ মাসের সোমবার নিরামিষ খাচ্ছে। শ্রাবণ মাসের সোমবার বলে ছেলের নখটাও কাটলো না। বাহ, কি দারুণ মানছে। এদিকে মঙ্গলবারই বজরংবলীর পুজো করছে। এত ঠাকুর ভক্ত হয়েছে সত্যি। ওই যে বলে না, অতি ভক্তি চোরের লক্ষণ, ওটাই কিন্তু জলনদীপের হয়েছে বন্ধুরা। তো যাই হোক, ঠাকুর দেবতা মানা সেটা তো খুবই ভালো কথা, কিন্তু জলনদীপের মতন মানুষ যে কিনা এতটা মানে দিনের পর দিন দেখছি তার যে সত্যবানের যে রূপ, সে যেই মানে রূপ দেখাচ্ছে, সেই রূপের মধ্যে কোথাও মনে হচ্ছে যে এই যে ঠাকুর দেবতা নিয়ে এই যে এগুলো করছে, তো কেমন যেন একটা লাগছে, ঠিক ভালো লাগছে না, ঠিক মানাচ্ছে না। সেই জন্যই বললাম অতি ভক্তি চোরের লক্ষণ। তো টিনা করলেই দোষ। টিনা কেন সবুজ চুড়ি পরেছে, কার জন্য পরেছে? বাবা, জলনদীপের কি জ্বলুনি! আর জলনদীপের পাতানো দিদির কি নাটক, কি অঙ্গভঙ্গি, ওড়না মাথায় জড়িয়ে চুড়িতে ঠুমকা লাগিয়ে ভিডিও করছে। কারণ আর তো কোনো টপিক নেই, টপিক তো একটাই, টিনা কি করছে, টিনা কখন কি করছে, কখন কোথায় বসে আছে, কখন কার সাথে বসে আছে, এগুলো নিয়েই তো তাকে বলতে হবে। কখন সুন্দরীকে দেখাচ্ছে, কখন কিটিকে দেখাচ্ছে, সব কিছুই কিন্তু পার্ট টু পার্ট তুলে ধরে ধরে সে নাটকবাজি করে ভিডিও করছে আর ভিউয়ার্সদেরকে এন্টারটেন করছে। এটাকে নাকি এন্টারটেন করা বলে। তো যাই হোক, এদিকে নিজের যে ভাই, প্রাণের ভাই যে কী নোংরামো করছে, সেইগুলো নোংরামোর মধ্যে পড়ে না। তো এই তো হচ্ছে নজর। হ্যাঁ, তো খারাপ যাদের নজর তারা তো যেইগুলো খারাপ সেগুলোকে তো খারাপ বলতে পারবে না, কারণ সেগুলো তো ভালো লাগবেই। কারণ নিজেরাই হচ্ছে মানে নোংরা ডাস্টবিনের ডাব্বা। আর কি করে তারা ভালো দিকগুলো মানে টিনার যে ভালো দিকগুলো সেগুলোকে ভালো কী করে বলবে, সেগুলোকে তো নোংরা বলতেই হবে, কারণ নজরটা তো নোংরা না। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জলনদীপ কোথায় গেল বাবা, কোথায় গেল? এসপি অফিসে গেল। আগেও গেছে, এখনও গেল। কেন গেল? বাপরে, তোর জোর করে কিন্তু উঠে পড়ে লেগেছে। আচ্ছা, তোর জোর করে উঠে পড়ে লাগলেই, সোমবার দিন নিরামিষ খেলেই, বজরংবলীর পুজো করলেই বুঝি সব নোংরামো সব কিছুই মানে ক্লিন হয়ে যাবে? কখনোই কি হবে বন্ধুরা? হবে না, কখনোই হবে না। নিজেকে সত্যবান প্রমাণ করার জন্য অনেক কিছুই কিন্তু এখনও বাকি রয়েছে। ওই যে ফাঁকা আওয়াজগুলো দিচ্ছিল না বন্ধুরা, দুদিন তিন দিন থেকে কিন্তু ফাঁকা আওয়াজগুলো আমরা শুনতে পেয়েছি যে বন্ধ যদি না করে এদের লাতকা ভূত বাতসে নেই মানতা, লাত লাত দিয়েই এদেরকে মানাতে হবে। তো লাতকা ভূত আসলে কে বন্ধুরা? লাতকা ভূত কে? জলনদীপের কাছে যদি আমি কালকের ভিডিওতে বলেছি, জলনদীপের কাছে যদি কোনো রকম এরকম কিছু থাকতো এতদিন কি অপেক্ষা করতো? কখনোই অপেক্ষা করে সময় নষ্ট করতো না। প্রচুর ভিউজ কামানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগে মানে সেগুলোকে কিন্তু রিভিল করতো। শুধুমাত্র ফাঁকা আওয়াজ দিয়েই যে সমস্ত কিছু ধমকিয়ে চমকিয়ে থ্রেট দিয়ে যে বন্ধ করা যাবে না, সেটার প্রমাণ কিন্তু আজকে টিনা দিয়ে দিল। টিনা কিন্তু যোগ্য জবাবটা দিয়ে দিয়েছে যে সবুজ চুড়ি আমি এমনি পরেছি, কারোর জন্য সবুজ চুড়ি পরিনি। ওফ, দারুণ লেগেছে। তা টিনা তো এখনও লিগালি জলনদীপের ওয়াইফ না, কিন্তু তারপরেও টিনা কিন্তু মনে সাহস রেখে বা কিন্তু বলেই দিল যে কারোর জন্য আমি পড়িনি। আর জলনদীপের পাতানো দিদিদের তো ওই যে শয়নে স্বপনে টিনার চারপাশে সব সময়ই ওরা ঘুমের মধ্যে ওরা দেখতে পায় টিনার চারপাশে মানে ফোকলা, ওদের ভাষায় তো ফোকলা, ফোকলা ফুকলি। কালকে যেমন জলনদীপ বললো ফোকলা ফুকলি, হ্যাঁ, ফোকলা ফুকলির কারনামা। তো সেটা কেন ফোকলা ফুকলি বলে ভিডিও করেছে সেটাও আবার তার পাতানো দিদি সেটাকে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝিয়ে দিল কেন তার প্রাণের ভাই তা ফোকলা ফুকলি বলে ভিডিও করেছে। তো এই তো হচ্ছে অবস্থা এদের না, এদের কথাবার্তা, এদের যে অ্যাটিটিউড, এগুলো দেখলে হাসি পাচ্ছে বন্ধুরা। এরা এখন টিনার যে এই যে ঘুরে দাঁড়ানো, টিনা যে এই যে শূন্য থেকে এইভাবে ঘুরে দাঁড়িয়ে একের পর এক চমক দিচ্ছে, মানে তাক লাগিয়ে দিচ্ছে, এরা না ভাবতেও পারছে না যে বাপরে এরা কীভাবে কি ভাবে এই এত দূর আসছে কীভাবে। তো এদের মানে কি বলবো, চক্ষু একদম চড়ক গাছ হয়ে গেছে। তো এরা বুঝতে পারছে না কি করবে কি না করবে। তাই তো জলনদীপ ফাঁকা আওয়াজ দিয়ে ওদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। তো এই ভয়ে কাজ কি আদৌ হবে? হবে না। আর অন্যদিকে কিমা শাকচুন্নি মানে নটঙ্গি করছে, হ্যাঁ, মানে টিনা কেন সবুজ চুড়ি পরেছে, টিনা কেন বাবার মাথায় জল ঢালতে গেল। আচ্ছা, বাবার মাথায় এই শ্রাবণ মাসে জল, আমি কালকের ভিডিওতে বলেছি, ছেলে মেয়ে নির্বিশেষেই ঢেল মানে ঢালতে পারে। ছেলেরাও যেমন উপোস করে, সোমবার নিরামিষ খায়, অনেকেই আছে পুরো শ্রাবণ মাসটাই কিন্তু নিরামিষ খায়। তো সেক্ষেত্রে সবাই কিন্তু ঢালতে পারে। সেখানে টিনা, টিনার বৌদি কি সুন্দর কিন্তু দুজনে মিলে নতুন একটা মন্দির হয়েছে বাড়ির পাশেই, তো সেইখানে গিয়ে কত সুন্দরভাবে বাবা ভোলানাথের কিন্তু পুজো করলো, দুধ জল খুব খুব সুন্দরভাবে কিন্তু বাবার মাথায় কিন্তু ঢাললো, বাবাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে ধূপ দ্বীপ দিয়ে পুজো অর্চনা কিন্তু করলো। এত সুন্দর লাগছিল পুজোর যে মুহূর্তটা, তোমরা তো দেখেইছো নিশ্চয়ই। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমিও করেছি, প্রথম সোমবার দিন আমিও করেছি। তো এই সোমবারে অসুবিধার কারণে আর হয়ে ওঠেনি, তো ইচ্ছা আছে পরের সোমবারগুলো সেগুলো মেনে চলার, মানার। তো যাই হোক, এই শ্রাবণ মাসটা কিন্তু সবার জন্য, শুধু কি জলনদীপের জন্য না, টিনার জন্যও তো একই, তাই না? টিনার জীবনেও তো শ্রাবণ মাস চলছে এখন। তাহলে এই জলনদীপ, জলনদীপের পাতানো দিদিদের কেন এত জ্বালাপোড়া বন্ধুরা বলো তো? কারণ টিনা সবুজ চুড়ি পরেছে না জলনদীপের কথা ভেবে, নাকি ফোকলার কথা ভেবে? টিনা কার কথা ভেবে সবুজ চুড়ি পরলো না পরলো, সেই যোগ্য জবাবটা কিন্তু আজকে টিনা দিয়ে দিল। কারোর জন্যই কেন পড়তে হবে, এমনি এমনি কি পড়তে পারে না? আর টিনা জীবনের এই প্রথম, জীবনের এই প্রথম নাকি শিবের মাথায় জল ঢাললো, এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। মেয়েবেলাতে তো আমরাও ঢেলেছি, শিবরাত্রির ব্রত করেছি, শিবের মাথায় শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলেছি, কিন্তু টিনা জীবনের এই প্রথম শিবের মাথায় জল ঢাললো। তবে হ্যাঁ, ওই চড়ক পুজোর সময় যে নীল পুজো হয়, নীল ষষ্ঠী, তখন শিবের মাথায় জল ঢেলেছে, এটা কিন্তু বললো। তো যাই হোক, সবাই যে সবসময় সবটা ঠিকভাবে করতেই হবে সেটা তো কোনো মানে নেই। টিনা যেমন নীল পুজোর সময় শিবের মাথায় জল ঢালতো, অনেকেই যেমন নীল পুজোর সময়, চড়ক পুজোর সময় ওই মানে রিচুয়ালসটা মানে না বা করে না, জানে না, যেরকম আমিও কিন্তু সেরকমভাবে কিন্তু ওই চড়ক পুজোর সময়, চৈত্র মাসে যে চড়ক পুজো হয়, নীল পুজো, নীল ষষ্ঠী, সেই সময় কিন্তু ভোলানাথের কিন্তু পুজো হয়, সেই সময় কিন্তু আমারও কিন্তু করা হয়ে ওঠেনি। তো সেই দিক দিয়ে টিনার এই প্রথম হচ্ছে বাবা ভোলানাথের মাথায় শ্রাবণ মাসে জল ঢালা। তো সেখানে গিয়ে টিনা কিন্তু খুব সুন্দরভাবে বৌদিকে সাথে নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভোলানাথের মাথায় জল টল ঢেলে খুব সুন্দরভাবে পুজো কিন্তু করলো। বাড়ি এসে যথারীতি সাবুর খিচুড়ি নিজেই রান্না করলো, বৌদি কেটে কুটে দিয়েছে। সবাই টিনার মানে ফ্যামিলিটা হচ্ছে এরকম, সবাই মিলে হাতে হাতে কাজ করে কিন্তু সবাই মিলে একসাথে হাসি খুশি প্রাণবন্ত হয়ে থাকতে কিন্তু সবাই ভালোবাসে। আর জলনদীপের ঘরে দেখো তো বন্ধুরা, জলনদীপ ঘরে সুগন্ধি দিচ্ছে, ফুসফুস করে কি সুন্দর স্প্রে করছে, একটু সোফাতেও দিয়ে দিচ্ছে। শেষের দিকে দেখলাম আর জাস্ট হাসি যা পেলো, কি হবে এই সুগন্ধি দিয়ে, কি হবে? ঘরের লক্ষ্মী, ঘরের মানে বাড়ির মেয়ে বউ হচ্ছে নাকি ঘরের লক্ষ্মী, তো বাড়ির মেয়ে তার তো কবেই তাকে বিদায় করেছে বাড়ির থেকে, তাকে অপবাদ, নোংরা কথা, নোংরা অপবাদ দিয়ে তাকে একদম ক্ষতবিক্ষত করে রেখেছে। আর বাড়ির বউ ছিল, সে পাঁচটা বছর সংসার করেছে, তাকেও কিন্তু একটা ভুলের কারণে, হ্যাঁ, সে কিন্তু কোনো মানে ক্ষমা পায়নি, তাকে অত্যাচার, অকথ্য ভাষায় গালাগালি, তাকে অতিষ্ঠ করে তোলা থেকে শুরু করে তার জীবনটাও কেড়ে নেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছিল। সেই ঘরের লক্ষ্মীও কিন্তু বিদায় হয়েছে। তো এখন কি হবে ঘরে সুগন্ধি দিয়ে? এই যে রাজপ্রাসাদ, এই যে অট্টালিকা বানিয়েছে, যার জন্য কিমা শাকচুন্নির একদম গব্বে বুক একদম মানে ফুলে যায়, হ্যাঁ, পাতানো ভাইয়ের বাড়ি রাজপ্রাসাদ, তো সেই রাজপ্রাসাদের মতন বাড়ি দেখে কিমা শাকচুন্নির কি গব্ব কি গব্ব, সেটা টিনা ভোগ করতে পারলো না, সেটা নিয়েও বলছে। আরে বাড়ি গাড়ি সব কিছু থাকলেই কি মানে মানুষ সুখী হয়? কখনোই না বন্ধুরা। ভালো স্বামী হতে গেলে টাকা পয়সা বাড়ি গাড়ি সমস্ত কিছুর দরকার হয় না। ভালো মন ভালোবাসা যেখানে থাকবে সেখানে গাড়ি বাড়ির কিন্তু এরকম অট্টালিকার কিন্তু প্রয়োজন পড়ে না। কিন্তু কিমা শাকচুন্নির কথা হচ্ছে টিনা এগুলো সব কি করলো, মানে নিজের দোষেই নাকি হারালো। আচ্ছা, টিনা কি জানতো নাকি যে এইরকম অট্টালিকা, এরকম বাড়ি গাড়ি সমস্ত কিছু তা টিনাকে বিক্রি করে করে যে এই যে এইভাবে যে তৈরি করেছে টিনা, মানে এগুলো কি কোনোদিনও আশা করেছিল? আশা করেছিল? করেনি। কিন্তু যদি আশাই করতো তাহলে টিনা পাঁচ পাঁচটা বছর যে সংসার করেছিল, নিজের জন্য কি করেছে? নিজের জন্য কিছু একটা করতে গেলেই কিন্তু বাধা বিঘ্নের শিকার হয়েছে। নিজে খালি করেছে কি তার মানে দেহটাকে একদম পুরো সংসারের জন্য কিন্তু পুরো দমে খাটিয়ে খাটিয়ে নিয়েছে ওরা। আর টিনাও কিন্তু খেটে গেছে। একটার পর একটা কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি যে টিনার হাস্যকর ভিডিও বলো, নতুনত্ব ভিডিও বলো, নিজের যে নিজস্বতা ক্রিয়েটিভিটি দিয়ে যে ভিডিও করা, তোমরা এখনও মানে জলনদীপের যে পুরনো ভিডিওগুলো যদি দেখো, প্রত্যেকটাতেই টিনার যে ক্রিয়েটিভিটি, টিনার যে নিজস্বতা, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু এখনও কিন্তু জ্বলজ্বল করছে। তাহলে টিনা কিন্তু সেই সংসারের জন্য, সংসারের উন্নতির জন্য কি করতে হবে কি না করতে হবে সমস্ত কিন্তু রাতের ঘুম নষ্ট করে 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 দিনের পর দিন করে গেছে। আর সেই মানুষটাকে নিয়ে এত নোংরামো, এত নোংরামো দিনের পর দিন চলছে। আজকের দিনেও তার নোংরামো আর কমে না। টিনা কেন সবুজ চুড়ি পরলো? টিনা সবুজ চুড়ি পরার অধিকার নেই, শুধুমাত্র জলনদীপের বউ বলে টিনা সবুজ চুড়ি পরতে পারবে না। কি হাস্যকর ব্যাপার, হ্যাঁ, কি হাস্যকর। আর জলনদীপ কার জন্য শ্রাবণ মাস পালন করছে? কার জন্য? কি হাস্যকর না? মানে টিনা করলে যেটা করছে টিনা মানে খারাপ করছে, টিনা ফোকলার জন্য করছে, টিনা বা এটা কেন করছে। আর জলনদীপ যেগুলো করছে সেগুলো নাকি সব কিছুই ভালোর জন্য। এই যে জলনদীপ যে দিনের পর দিন দেখা যায় এই যে ছেলেটাকে বয়স্ক বাবা মার ওপরে কিন্তু সমস্ত দায়ভার কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে বাবা, দেখেছো জলনদীপের বাবাকে স্ট্যাচুর মতন, না তাকাচ্ছে, না ক্যামেরার দিকে তাকায়, না একটু মুখে হাসি আছে, না কোনো কথা আছে। জোর করে দেখলাম আরেকটা যে চ্যানেল রয়েছে জলনদীপের নামে, সেই চ্যানেলে জোর করে বাপ ছেলেতে খেলেছে। হুম।
মানে জোর করে, সেটা বোঝাই যাচ্ছে যে জোরপূর্বক যে একটা মানে ভিডিও করে সেইখানে একটু দেখিয়ে দর্শক বন্ধুদেরকে বোঝানোর চেষ্টা যে ওরা কতটা মানে ভালো আছে। কিন্তু জোর করেই কি সব কিছু ঠিকঠাক বোঝানো যায়, ভালো দেখানো যায়? সবটাই কিন্তু ফুটে ওঠে মুখের মধ্যে। জলনদীপের বাবা কেমন স্ট্যাচুর মতন গাড়িতে যখন ছেলেকে নিয়ে স্কুলের সামনে ড্রপ করতে যাচ্ছিল, স্ট্যাচুর মতন, না একটু ক্যামেরার দিকে তাকাচ্ছে, না মুখের মধ্যে কোনো হাসি আছে, না কোনো কথা আছে, স্ট্যাচু একটা বসেছিল, তাই না? আর এই বয়স্ক বাবা মানে ছেলেটার যে স্কুলে যে বই নিয়ে যাবে সমস্ত বই টই এগুলো সব চেক করে করে ঢোকাচ্ছিল। সমস্ত দায় দায়িত্ব, খাওয়া দাওয়া, রান্নাবান্না সমস্ত মা সামলাচ্ছে, বাড়ি ঘর সামলাচ্ছে, এদিকে বাবা সামলাচ্ছে, ছেলের স্কুল স্কুল থেকে নিয়ে আসা সমস্তটা সামলাচ্ছে, এই গরমের মধ্যে সমস্তটা করছে। আর ছেলে এদিকে কলকাঠি কীভাবে করবে, মানে কীভাবে টিনাকে হ্যারাস করবে, কীভাবে টিনাকে নাস্তানাবুদ করবে, টিনার ফ্যামিলিকে কীভাবে ছোট করবে, সেইগুলোর চক্রান্ত ষড়যন্ত্র করার জন্য সারাটা দিন এখানে ওখানে কখনো ছুটছে, কখনো মোবাইলে মোবাইলে মানে বসে বসে এগুলো ফোন দিয়ে আসছে, কখনো নিজেই ফোন দিয়ে আসছে। আর বলছে যে ওরা প্রচণ্ড বার বেড়েছে, ফুকলা ফুকলির কারনামা বের করতে হবে। কতটা হাস্যকর বন্ধুরা, হ্যাঁ, ছেলেকে মানুষ করতে দেবে না, এই ছেলে মানুষ করার নমুনা, ছেলে মানুষ করার এই বুঝি নমুনা। কটা মানুষ মানে এটাকে সঠিকভাবে মানুষ করা বলবে? ছেলেকে যে মানুষ করা হচ্ছে, জলনদীপ যেভাবে ছেলেকে মানুষ করছে, কটা মানুষ বলবে যে এটা সঠিকভাবে মানুষ করা হচ্ছে? নিজের অধ্যত্ত, নিজের অহংকার, নিজের দম্ভ বজায় রাখার জন্য একটা বাচ্চা ছেলের জীবন দিনের পর দিন এভাবে মানে নষ্ট করে দেওয়া হচ্ছে। বা বাচ্চার যে একটা বেস, এই এই বয়সে যে একটা বেস তৈরি করতে হয় সেটাই কিন্তু নেই, সেটাই নেই, কোনো রকম কোনো সিস্টেম নেই, কোনো আগামাথা নেই। অথচ বড় বড় ভাষণ, বড় বড় কথা, ছেলেকে মানুষ করতে দেবে না, ছেলেকে স্কুলে ভর্তি করেছে, এই করেছে, স্কুলে ভর্তি করে দিয়েই তো খালাস। বাবা কোনো রকম কোনো দায়িত্ব পালন করছে? ছেলের পড়াশোনা, ছেলের স্কুল সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম হেডেক আছে? কোনো রকম হেডেক নেই। সে খালি ছুটছে কীভাবে কলকাঠি করে তার মানে বাচ্চার মাকে কীভাবে নোংরা থেকে নোংরা আরও বানানো যায়, কি বন্ধুরা, তাই না? তো আজকেও ছুটলো কোথায়? এসপি অফিসে। সেখানে গিয়ে কি করবে, কি করবে সেখানে গিয়ে? দেখো, ভাগ্যের যদি লিখন থাকে, টিনা কিন্তু জয়ের হাসি হাসবেই, টিনা জয়ের হাসি হাসবেই। টিনা যে জায়গা থেকে যেখানে এসেছে এমনি এমনি আসেনি। দর্শক বন্ধুরা, টিনাকে ভালোবেসে বা ভিউজ যে হচ্ছে টিনার, দর্শক বন্ধুরা ভালোবেসেই কিন্তু দেখছে। আবার অনেকে জলনদীপের যে পাতানো দিদিরা মানে ভিডিও করবে বলে দেখছে। তো যাই হোক, যে যেইভাবেই হোক, টিনার ভিউজের কি মানে পরিমাণ আর জলনদীপের ভিউজের কি পরিমাণ, কারণ জলনদীপের যে নোংরামো, জলনদীপের যে মন মানসিকতা, এগুলো মানুষ বুঝতে পারছে আস্তে আস্তে, তাই না? তো নোংরাকে বেশি দিন মানুষ প্রশ্রয় কেউ ভুল বুঝে না, মানে ঠিকটা ভালোভাবে বুঝতে না পেরে এতদিন সঙ্গ দিয়েছে, এখন বুঝতে পেরে আস্তে আস্তে সরে যাচ্ছে। কেউই নোংরা মানসিকতার মানুষকে কখনোই পছন্দ করে না, কোনোদিনই করবে না, করে উনি করবেও না। তো জলনদীপ যতই ঘরে সুগন্ধি দিক, যতই অট্টালিকা নিয়ে গর্ব করুক না কেন, তাই না বন্ধুরা? ঘরের লক্ষ্মী তো নেই। ঘরের লক্ষ্মী মেয়ে বউ হচ্ছে ঘরের লক্ষ্মী। সেই বাড়িতে তাদের মেয়ে বউয়ের কি পরিস্থিতি দেখেছো বন্ধুরা? সেই ঘরে যতই সুগন্ধি দিক না কেন, সেই ঘরের যে একটা যে একটা প্রাণোচ্ছল একটা ভাব কোনো দিনই কিন্তু আর আসবে না, আসতে পারে না। কি বন্ধুরা, আমার সাথে যারা যারা একমত তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে ভিডিওটা এখানেই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।